আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি এখন অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা পৌর বাস টার্মিনাল বাইক হাটে। প্রথমে যে বাইকটা দেখাবো হোন্ডা CDI। এই বাইকটা অনেক পুরাতন এবং এই বাইকটার কন্ডিশন খুবই ভালো আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাইকটা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আমরা। আর এই বাইকটা খুবই সুন্দর, কুষ্টিয়া নাম্বার করা। আলমডাঙ্গা বাইক হাটে আপনার 10, 15, 20, 30 সব রকমের বাইক পাওয়া যাবে এবং এখানে আপনারা এসে সব গাড়ি দাম দর করে নিতে হবে। আমার সামনে দেখতে পাচ্ছেন ডায়াং 80 গাড়ি, Freedom, Hero and Splendor, Pulsar. Viewers, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা গাড়ি বিক্রয় হলো এবং যে ভাই বিক্রয় করেছেন সে ভাই টাকা গুনছিল এবং এখান থেকে TVS metro গাড়িটা বিক্রয় করলো ভাইরা এবং এই ভাইটা কিনলো গাড়িটা। আলমডাঙ্গা বাইক হাটে আপনারা আসলে অনেক রকম গাড়ি পাওয়া যাবে, এখানে এমন কোনো গাড়ি নেই আসে না। ভিউয়ার্স, এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলা বাইকের স্ট্যান্ড। এখানে দেখেন স্ট্যান্ডে কত গাড়ি, আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওটা হাট, এটা স্ট্যান্ড এবং ওটা হাট। আপনারা যারা বাইক নিয়ে আসবেন এই স্ট্যান্ড আপনাদের রাখতে হবে।